Happy birthday to you.
Thank you, thank you, thank you.
ও বাবা, happy birthday to you. Munna গান গা, ভাইয়া গান গান। Happy birthday to you.
Thank you. কি আনছো? কি আনছো? ডেঞ্জার আসো। কেক।
শোন ভাইয়া আবার বলে কি আর কোনো গিফট আনেন নাই, কলেজে থাকতেই গেছে।
Thank you বাবা। ওয়াও, রেড ভেলভেট, অনেক সুন্দর কেকটা।
বড় যে জন্মদিনের সেরা গিফট।
জন্মদিনের সেরা গিফট। তোমার কেমন লাগছে? না, তোমার গিফটটা অনেক সুন্দর ছিল।
ভাইয়াকে নেই।
আই দেখ, এই দেখ, আগে থেকে সুসা খায়।
শেষ মুহূর্তে আপু এসে আমার birthday সারপ্রাইজ দিল। আমি তো একদম অবাক। আমি যখন কল করেছিলাম রাতে আমার ঘুমানোর আগে, তখন আপু আমার সাথে আসলে মেজাজ দেখিয়ে ফোনটা রেখে দিয়েছিল। তখনও আমি ভাবিনি যে তার মনে মনে এসব চলতেছে। তো ঘুমানোর মানে জাস্ট আমরা ঘুমিয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করা শেষ, আমরা ঘুমাবো, তখন আর কি সে এরকম একটা সারপ্রাইজ নিয়ে হাজির। এখন বলেন তাদের কি খেতে দিব, আমাদের সব খাবারও কিন্তু খাওয়া শেষ।
Feeling feeling good, feeling cake cake red velvet cake feeling yum yum.
Go.
এই যে আসো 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 আসো।
এ হাত দিন না, দিন না, শোন।
Happy birthday to you. Cut cut cake cut. ভাইয়া বলেন happy birthday to you.
Happy birthday to you.
Thank you.
আয়রা আনলে ভালো হইতো।
I নিয়ে আসতি।
আমরা সবাই মিলে কেক কাটার পর্ব শেষ করলাম। আর কেক কেটেই সবার প্রথমে আমি হিমুকে কেকটা খাইয়ে দিলাম। আর কেকটা হচ্ছে রেড ভেলভেটের ছিল, অনেক বেশি মজা ছিল। আর হিমু হচ্ছে আমাকে কেকটা খাইয়ে দিল। অ্যান্ড then হচ্ছে আপু কেক কেটে আমাকে একটু খাওয়াবে, তার মধ্যেই আমি হচ্ছে আপুকে কেকটা খাইয়ে দিলাম।
মনে একটু খায়।
করেনি।
নাও ক্যামেরাম্যান।
এ।
ক্যামেরাম্যান নাও নাও।
তো আপু এভাবে হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিবে আমি তো ভাবতেই পারিনি। আমরা হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, ওই যে পাশেই দেখছেন মশারি টানানো, তো এই জন্য আর কি এলোমেলো হয়ে আছে ঘর। আমি জানি না সে এভাবে আসবে, এভাবে এসে আমাকে সারপ্রাইজ দেবে। আমি অনেক বেশি খুশি হয়েছি। শুধু আপু না, সাথে হচ্ছে আমার কাজিনও আসছিল, দেখতেই পাচ্ছেন। আর
ভাইটারে খাওয়াই, ছোট ভাইটারে।
রে পাড়া ফিলিংস কেমন?
আমার একটু খাওয়া।
ওরে যে আমরা পাড়া বলি, সত্যি সত্যি দেখ একটু মুখে।
দেখো আমি জানতাম ওই কাজিন।
মুখে মুখে কইতে বাকি মুন্না ফালাই দিছে অলরেডি।
তোমার কইতে খাই ফেলছে,
না, মিথ্যা কথা ভাই, দেখেন আপনি,
মুন্না ফেলছে ভাইয়া,
দেখেন ভাই, আমি বানাইনি।
ফালা আবার খাইও ফেলছে। এমনি ছাড়া হাগু দেয় জানো তো।
ফালায়
এখানে আমরা হচ্ছে মুন্নাকে পচাইতেছিলাম, বলতেছিলাম আমার বিছানায় আমার বিড়াল হাগু দেয়, ওকে পচাইতেছিলাম।
ভালোবাসা তাকে দিলাম।
হার্ট খাওয়াই দিচ্ছে ভাইয়া, তোমার ভালোবাসা খেয়ে ফেললো। ইয়ে ভাইয়া তোমার ভালোবাসা খেয়ে ফেলেছে তোমার।
আমার অনেক আগেই খাই ফেলছে, মাথা খাই ফেলছে।
ওরে খেয়ে ফেলছে ভাইয়া, তোমার ভালোবাসাকে খেয়ে ফেললো।
ভালোবাসা খুব মজা।
ভালোবাসা খুব মজা।
কেক কাটা শেষ করে আমরা পাঁচজন মিলে অনেক মজা করতেছিলাম। আর পাঁচজন বললাম কারণ আমাদের বিড়ালটাও অনেক বেশি মজা করতেছিল। আর এই পুরো কেকটা এখন আমরা পাঁচজন মিলেই খাবো, এক্সট্রা যেহেতু কেউ নাই, তো সবার যেটা যেটা ভালো লাগতেছিল সবাই সেটা মানে নিয়ে নিয়ে খাচ্ছিলাম কেকের। অন্যান্য সময় হয় কি কেক ভাগেই পাওয়া যায় না, কিন্তু যেহেতু আমাদের লোক সংখ্যা কম তাই আমরা নিজেরাই নিজেদের পছন্দ মতো খাচ্ছিলাম।
ডেঞ্জার আগে বউনি করতেছে।
সেকেন্ড বউনি আমার।
এই যে
এই দেখ সেকেন্ড বউনি ওর হাত দিয়ে খাইতেছে।
হাত দিয়ে খাই পাড়া, খালি খালি কি কয় রে পাড়া, খালি খালি কি কয় রে পাড়া।
এইটাই এইটাই টেস্ট, এইটাই টেস্ট।
This is মাথালাবা, মাথালা মালাবা, মালাবা,
মাথালাবা না মাহালাবিয়া? মাহালাবিয়া,
ভালো।
মাহালাবা, মাহালাবা।
মহারাজার মহা আর লাবিয়ার লাবিয়া।
এটা হচ্ছে birthday গিফট না, birthday গিফট কেকের
আমার জন্য
না গিফট না,
সাথে সাথে স্পেশাল মাথালাবা,
স্পেশাল, তোমার জন্য মাথালা।
আরে তার মাথালা মাহালাবিয়া,
মাহালাবা,
আরে মাহালাবিয়া
মাহালাবিয়া,
মাহালাবিয়া।
হ্যাঁ মাহালাবিয়া।
আমার দাঁত গুলাই ভাঙে যাবে এটা খাইতেছে, এই জন্য এইভাবে স্যুপ টাইপের করছে, যাতে নাম বলতে গেলে দাঁত ভাঙলেও স্যুপের মতো করে চুমুক দিয়ে খাইতে পারি।
ভাইয়া, এটার নাম কি ভাইয়া?
দেন আবার
হুম, খাও। এটা চামচ আনলে ভালো হতো না?
এটার নাম কি?
মাহালা বিয়া।
মাহালাবিয়া।
আবার বাইয়া দে মাহালাবিয়া।
এটা চামচ টামচ থাকলে তো
চামচ দিয়ে একটু রিভিউ দেই দেখি, একটু অপস করো।
মাহালাবিয়া, খেতে হবে চামচ দিয়া।
এই যে চুমুক দিয়ে খাবো, এটা দেখে
ওই যে এই যেরকম চেটে
এবং কিছু হয়তো বেশ
হুম, ওরই ভালো লেগেছে।
চেটে খাও।
আপু স্পেশালি আমার জন্য মাহালাবিয়া রান্না করে নিয়ে এসছে, এটা নিয়ে অনেক মজা করতেছিলাম কারণ সে ফার্স্ট টাইম রান্না করছে।
ভালো দেখা।
আর এটা মানে নতুন রেসিপি, নামটাও একটু অদ্ভুত।
একটু মাহালাবিয়া একটু টেস্ট করব,
টেস্ট করি
তোমার এখানে ক্রিম লাগিয়ে আছে।
নামই বলতে পারি না।
আছে লাগিয়া খেতে যাচ্ছে মাহালাবিয়া,
আচ্ছা দেখি কি।
আর এটাও কি ডুবিং?
চামচি যাচ্ছে পড়িয়া।
আরেকখান উঁচু করে দেখান যে ডুবিং চামচ।
হুম,
হুম,
মাশাল্লাহ।
ভালো না হলেও ফেক।
দারুন। মাহালাবিয়া একেবারে ফাটাই দিছে, খুব ভালো।
আমার মতো তো আপু তখন দেখছিলাম চিনির জায়গায় লবণ দিল,
খাও,
না ভাইয়া, সত্যি রিভিউ দেন তুমি, ভালো হয়েছে।
দারুণ।
আরেক
মাহালা বিয়া ফাটিং দিয়া।
কাটিং দিয়া।
এই ড্যান্সার খাবে, ওই দেখো ওই দেখো
ওকে একটু দে এখানে।
ডাইলা দেন।
খাবে, ওই যে।
আপুর মাহালাবিয়া নিয়ে আমরা অনেক মজা করতেছিলাম পাঁচজন মিলে, তো এই জন্যই আসলে আমি ভয়েস লাগাইনি, অরিজিনাল ভয়েসগুলোই দিয়ে দিচ্ছিলাম।
কাছেই সবচেয়ে মজা লাগছে মাহালাবা।
তো সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই
মাহালাবানা মাহালাবিয়া।
রাধুনির হাত
কমেন্ট করে কিন্তু
ওয়েট,
চাটুক আর না চাটুক, আমার হাত
জানাবেন।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, প্লিজ
চাটতেছে।
দাঁড়া,
আমি একটা ফানি রিঅ্যাকশন দিতে চাচ্ছি।
রাধুনির হাত চাটুক আর না চাটুক, আমার হাত চাটে খাচ্ছে।
মানে আমার রান্না এতই মজা হয়েছে যে হাত চেটে পুটে খাচ্ছে, আমার হাত ব্যস্ত এই জন্য।
আচ্ছা আপু, অ্যাগেইন আবার একটা রিঅ্যাকশন দিব,
ওই যে ওরে দাঁড়া।
যাকে বলে হাত চেটে পুটে খাওয়া।
আবার রিঅ্যাকশন। ওকে, ফার্স্ট থেকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন মাহালাবিয়া টেস্ট করতে যাচ্ছি।
হুম হুম হুম। তার মধ্যে এটা চামচ হাবিয়া, চামচ হাবিয়া,
এটা কোন মাহালাবিয়ার অংশ?
This is চামচ হাবিয়া,
এটা কোন?
হাবিবি, এটা হাবিবি।
তো আমাদের পাঁচজনের এই মজা আড্ডা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হাবিবি।
দেখাবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।